আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম সুলতানা।
খুব সুন্দর নাম। সুলতান আপনি স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি এটা আমার ছবি।
আপনি কি করেন?
আমি কি করে ভাই, ছোটবেলা আমার বাবা মা মারা গেছে, এখন আমি নানুর বাড়িতে থাকি, নানুর কাছে থাকি, বড় হয়েছে, আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে দুই বছরের।
আপনি বিবাহিত এই তো?
জি।
আচ্ছা, তো স্বামী কি করে?
আমার স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্টে।
খুবই কষ্টের কথা। কতদিন আগে মারা গেছে?
মারা গেছে আজকে দুই বছর।
ও, তো কিভাবে চলতেছেন?
এখন চলতেছি বাসা বাড়ি কাজ করে চলি, কি কর্ম, বাচ্চারা নানুর কাছে থুয়া বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি বিয়ে শাদী করবেন নাকি?
জি এখন ভালো মানুষ পাইতে বিয়া শাদি বসে যাবো।
আচ্ছা, এখন তো আপনি বিবাহিত মনে করেন, আপনাকে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে করবেন?
হ্যাঁ অবশ্যই বসবো।
আচ্ছা, তো সে যদি মনে করেন তার ঘরে একটু বউ বাচ্চা থাকে বা একটু বয়স বেশি হয়, তো সেক্ষেত্রে।
জি তা।